আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকে আমি চলে আসলাম আবার মোবাইল ফিউশনের মধ্যে। তো এখানে আজকে আপনাদেরকে iPhone থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের যত ধরনের ফোন আছে সব ফোন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যারা যারা কম বাজেট থেকে, লো বাজেট থেকে একবারে হাই বাজেটের মোবাইল কিনতে চান তারা এই ভিডিওটা ফুল দেখবেন। তো ভাই, আজকে আপনি কি ফোন দিয়ে শুরু করবেন?
আমি তাজুল ইসলাম, স্বত্বাধিকার মোবাইল ফিউশন এবং শেপ মোবাইল জোন।
জি,
আচ্ছা, সর্বপ্রথম iPhone থেকে শুরু করি। লো বাজেটের কিছু ফোন থাকে, অনেকের শখ থাকে iPhone ইউজ করার, অ্যাপেল পকেটে অ্যাপেল ডিভাইস থাকবে তাও সাধ্যের মধ্যে, সে তাদের কথা চিন্তা করে নিয়েছে অ্যাপেল সিক্স এবং সিক্স এস সেভেন, খুব কম রিজনেবল প্রাইসে আছে আমাদের। অ্যাপেল সিক্স পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়, অ্যাপেল সিক্স এস পাচ্ছেন আঠারো হাজার টাকায়, আর অ্যাপেল সেভেন পাচ্ছেন তেরো হাজার টাকায় পাবেন। সাথে বক্স থাকবে, একটা চার্জার ফ্রি থাকবে।
তো এখানে হিউজ পরিমাণ অ্যাপলের যত ছোট ফোন আছে, আগের যেই মডেলগুলো আছে, যেমন সিক্স সেভেন এইট মডেলটা আছে কি আপনাদের কাছে?
না, সেভেন
সিক্স এবং সেভেনের মডেল।
সিক্স সিক্স এ সেভেন।
ও, এই এই মডেলগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। ধরেন অনেকে শখ করে মোবাইল কিনে, সেই ক্ষেত্রে শখ করে অনেকে শখ করে iPhone কিনতে চায়, সেই ক্ষেত্রে এই ফোনগুলো আপনারা নিতে পারেন। আর আপনারা সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারেন। আমার ভিডিওর স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সবকিছু নিতে পারবেন। তো এরপরে আপনি কি ফোন দেখাবেন?
আচ্ছা, কিছু দামি প্রোডাক্ট দেখাই। iPhone twelve pro U S A variant আর দুশো দুশো ছাপ্পান্ন variant. Samsung Galaxy S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন, Vietnam edition box with box সহ পাবেন। এটা প্রাইসটা হিডেন থাকতেছে, প্রাইস প্রাইসটা কমেন্টস দেওয়া থাকবে এবং আপনাদের ভিডিও থেকে যেই আসবে না কেন স্পেশাল ডিসকাউন্ট থাকবে সবার জন্যই।
তো অনেকে প্রাইসটা কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করেন, তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন এই ফোনগুলোর স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনারা মডেলটা দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওখান থেকে দাম জানতে পারবেন। কারণ এই ফোনগুলোর কিন্তু দাম ওঠানামা করতেছে বর্তমান, সেজন্য আমরা মোবাইলের দামগুলো বলতেছি না।
সে আচ্ছা, এটা পাচ্ছেন Samsung S twenty three ultra, এটা পাচ্ছেন উইথ বক্স সহ, এটাও Vietnam edition.
তো ভাই এরপরে
Samsung S twenty three U S A variant, single SIM SIM.
Samsung S twenty two dual physical SIM পাচ্ছেন এটা। Dual physical SIM S twenty two পাওয়া খুব স্বপ্নের ব্যাপার, পাওয়া যায় না এটা। মোটরোলা জি এইটটি ফাইভ, যারা পুরাতন মডেলের প্রোডাক্ট খুঁজছেন তার জন্য গুড অফার পাচ্ছেন G eighty five. Redmi thirteen Pro Plus, Pixel seven, seven A, six এবং সিক্স এ হিউজ কালেকশন আছে, দেখতে পারবেন।
তো ভাই, আমার কমেন্ট বক্সের মধ্যে অনেকে এসে কমেন্ট করতেছে যে আপনাদের কাছে পিক্সেলের দামটা বেশি মনে হচ্ছে, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
ভাই, বাজার চ্যালেঞ্জ থাকবে আমাদের ভাই, বাজার চ্যালেঞ্জ থাকবে যে আশপাশের মার্কেট থেকে যদি আমাদের কাছে একটা প্রোডাক্ট থাকবে, ওর থেকে কমপক্ষে দুশো টাকা কমের প্রোডাক্ট আমরা প্রোভাইড করবো আপনাদের।
আর অনেকে পিক্সেল নিয়ে বিভিন্ন সমস্যায় পড়ে, যেমন নেটওয়ার্ক ইস্যু।
আচ্ছা, আমাদের ক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টটা নেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো ইস্যু কাজ করে, নেটওয়ার্ক ইস্যু থাকে বা ফোন ল্যাগ করে বা যাই সমস্যা হোক, সাত দিনের রিপ্লেস পাবেন ফোনটা।
আর ওয়ারেন্টি ওয়ারেন্টি কত দিনের?
ওই প্রোডাক্ট দিয়ে সমমানের প্রোডাক্ট পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের, এবং সার্ভিস ফ্রি পাবেন এক বছর।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি। রেগুলার দেখতেছি বিভিন্ন কমেন্ট আসতেছে যে আপনাদের ফোনের দামটা একটু বেশি। তো এই ফোনটা আপনারা পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির, আর এই ফোনটার কন্ডিশনের উপর কিন্তু নির্ভর করে দামটা।
ভাই এটা কোয়ালিটি,
তো এই এই ফোনগুলো দেখেন, একদম কন্ডিশন একদম ভালো, কোনো স্ক্র্যাচ নেই।
ভাই কোয়ালিটি বেস দামটা হবে, কারণ কোয়ালিটি ভালো হবে, এ গ্রেড প্রোডাক্ট হবে, দাম একটু ভালো বেশিই হবে, এটা কিনতেই হবে।
হ্যাঁ,
আর আমাদের সঙ্গে প্রতিটা প্রোডাক্টের সঙ্গে পিক্সেলের একটা চার্জার ফ্রি পাবেন।
অনেক।
ভাই একটা রিকোয়েস্ট করি, ভিভোর কয়েকটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট আছে, যেমন V forty, V forty lite, V twenty nine আছে আমাদের কাছে, ইনফিনিক্স নোট ফিফটি প্রো আছে, এটা ওয়্যারলেস সাপোর্টেড, পাওয়ার ব্যাংক সাথে ফ্রি থাকে একটা করে।
তো ভাই, এরপরে আপনি কোন মডেলগুলো দেখাবেন?
শাওমি সব থেকে হাইপে থাকা ফোন শাওমি সিভি ওয়ান, একদম আলট্রা স্লিম পাতলা ফোনটা দেখেন কত পাতলা, যেটা একটা হেডফোনের জ্যাকেট থেকেও চিকন,
এটা মনে হয় ফাইভ মিলি না, ফাইভ মিলি না সিক্স মিলি?
ফাইভ মিলিমিটার, এটাও ডলবি অ্যাটমস সাপোর্টেড, এটা আমাদের হিউজ কালেকশন আছে, নিতে পারবেন। টেকনোর Camon thirty, Realme C seventy one এবং আরও ফ্ল্যাগশিপ কম দামে অনেক ডিভাইস আছে, এটা অনেক হিউজ কালেকশন আছে আমাদের কাছে। কারণ সময় স্বল্পতার কারণে অনেক প্রোডাক্ট দেখানো সম্ভব হচ্ছে না। আরও কিছু প্রোডাক্ট দেখাই, একটু দেখেন ভাই, একদম কম বাজেট, হাই লো হাই মিশ্র করে রাখা আছে আমাদের। যেমন Tecno Spark Go one, Tecno Spark thirty C, Tecno Camon thirty, Vivo V উনিশ S, Walton Nex ten Pro, Oppo A three X, Tecno Camon twenty, Infinix Hot thirty, Infinix Hot twenty i, Infinix nine H D, Infinix Note বারো, ভিভো ওয়াই টোয়েন্টি টু। আর সব থেকে হাইপে থাকা ইনফিনিক্সের Infinix Hot sixty Pro Plus, ultra slim, সব থেকে বাংলাদেশ স্লিম ফোন এখন পর্যন্ত। প্রোভা স্লিমের পরে সব থেকে স্লিম এটা থাকতেছে। ওয়ান প্লাস নর্ড সব দুই হাজার তেইশ সালের সব থেকে দামি ফোন ছিল ওই সময়, সেটা পাচ্ছে আমাদের কাছ থেকে। One plus N thirty S E, one plus Infinix Hot sixty i, itel S twenty three, Vivo Y nine উনিশ S Pro, Realme C fifty three, Redmi twelve, thirteen, Realme C thirteen C, ভিভো ওয়াই আঠারো দুইটা আছে, ভিভো ওয়াই জিরো টু। আর এগুলো হচ্ছেন সব থেকে কম বাজেটে আমাদের কাছে আমাদের কাছে ফোন, লো বাজেটে।
সব থেকে লো বাজেটের ফোন।
হ্যাঁ,
তো এই এই ফোনগুলোর একটু প্রাইসটা বলে দিয়েন।
এগুলো দেখা যায় পাঁচ থেকে পাঁচ হাজার শুরু করে নয় আট হাজারের ভিতরে আছে প্রোডাক্টগুলো, কিছু প্রোডাক্ট কিছু প্রোডাক্ট
যেমন এখানে যে কালেকশনগুলো আছে বর্তমান যে যেগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি ফোনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে দিবেন যে আপনার কোন মডেলটা লাগবে। এখানে বিভিন্ন প্রাইসের আছে, দামগুলো কি বলে দেওয়া যাবে এটা?
না, দামগুলো তো আপডাউন করে, যেহেতু প্রাইসটা হিডেন থাকে, বা যেই কমেন্ট কমেন্ট নাম্বার দাম দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর আমার ভিডিও দেখে যারা নিবে ফোনটা, তাদের জন্য কেমন ডিসকাউন্ট দিবেন?
স্পেশাল অফার থাকবে প্রতিটা প্রোডাক্ট, যদি দশ হাজার টাকার উপরে কোনো প্রোডাক্ট হয়, প্রতিটা প্রোডাক্টের সঙ্গে একটা নেকব্যান্ড গিফট পাবে, যে কোনো প্রোডাক্ট।
আর ডিসকাউন্ট পাবেন না এর সাথে?
ডিসকাউন্ট তো থাকবেই, মানে স্পেশাল অফার থাকবেই।
আপনারা ডিসকাউন্টও পাবেন, আবার গিফটও পাবেন সাথে। তো অবশ্যই আমার চ্যানেলের নামটা বলবেন রংপুর ব্লগার, তাহলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আর পিক্সেল, স্যামসাং, অ্যাপেলের ডিভাইসগুলোর সঙ্গে প্রতিটার সঙ্গে একটা চার্জার গিফট পাবেন।
তো
সেটা আপনি ভিডিও দেখে আসলে সেই পাবে, সবার জন্য না, তারা ভিডিওটা দেখে আসবে তাদের জন্যই।
আচ্ছা, আপনি যে আপনি যে আমাদের ফোনগুলোর মধ্যে গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দিচ্ছেন, সেটা তো সাত দিন দিচ্ছেন।
আচ্ছা,
যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালিটি কি?
এই রিপ্লেসমেন্ট তো সাত দিনেরই হয় মূলত, দশ দিন একটু টাফ হয়ে যায় ভাই।
দশ দিন করে দেওয়া যায় না?
ইনশাআল্লাহ তারপর চেষ্টা করবো আপনার ভিডিও দেখে দেখে আসবে যে ইনশাআল্লাহ চেষ্টা করবো দশ দিন দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনারা আমার চ্যানেলের নাম বলবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, আবার গিফট থাকবে, আবার আর কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দশ দিন, অন্য অন্য কাস্টমারের জন্য সাত দিন।
আমি আরেকটু বোঝাই বলি ভাই, আপনাদের ভিডিও দেখে যে আসবে, যে কাস্টমাররা আসবে, আপনাদের পরিচয় দিলেই প্রতিটা প্রোডাক্টের সঙ্গে গিফট থাকছেই এবং ডিসকাউন্ট থাকবেই। আর দশ হাজার টাকা প্লাস যে কোনো পণ্যের সঙ্গেই একটা নেকব্যান্ড ফ্রি থাকবে। আর অ্যাপেল, স্যামসাং, পিক্সেলের সঙ্গে প্রতিটা প্রোডাক্টের সঙ্গে একটা চার্জার ফ্রি থাকবে।
তো ভাই, আমার কমেন্ট বক্সে অনেকে এসে বলে যে কিস্তির কিস্তির উপরে ফোন নিতে চাই, তো আপনাদের কিস্তির নিয়মটা কি?
আচ্ছা, তো আমাদের রংপুরের অনেকেই দেখা যাচ্ছে তো ফুল টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারে না, তাদের জন্য কিছু অপশন আছে আমাদের। যে কোনো প্রোডাক্ট নিবে, আমাদের ডাউন পেমেন্ট ফিফটি পার্সেন্ট টাকা আমাদের ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবে, বাকি টাকা তিন মাসে পরিশোধ করবে।
ফিফটি পার্সেন্ট টাকা আর ফিফটি পার্সেন্ট।
সেক্ষেত্রে দেখা যায় দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা প্রোডাক্টের মধ্যে সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনার ইন্টারেস্ট যোগ হবে, মানে অ্যাপস খরচ, সার্ভিস চার্জ সব মিলেই এর মধ্যেই।
তো আপনি কি সব ফোনে দিচ্ছেন কিস্তির উপরে, না নির্দিষ্ট কোনো মডেল আছে?
আমাদের শুধু অ্যাপেল না, আচ্ছা ঠিক আছে, আপনাদের ঠিক আছে, আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট চাইলে দিতে পারবেন, যে কোনো ব্র্যান্ড, যে কোনো মডেল, যে কোনো প্রোডাক্ট। আর নির্দিষ্ট কোনো প্রোডাক্ট শুধু অ্যাপেল ছাড়া যে কোনো ব্র্যান্ডের সব প্রোডাক্টই পাবেন আপনি, যে কোনো মডেল আপনার যেটা চয়েস দেবেন সেই মডেলে দেওয়া হবে।
তো এই
দেখা যাচ্ছে আমার কাছে নিয়ে না থাকলেও আপনাকে এক ঘন্টা সময় দিয়ে এনে দেওয়া হবে। আর যদি রংপুরে দেখা যায় অ্যাভেলেবেল না হয়, আপনাকে একদিন সময় দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন আপনি।
তো অনেক সুন্দর সুবিধা পাচ্ছেন এখানে। তো মোবাইল ভিশনের মধ্যে আপনারা যেই কোনো মডেল যদি আপনারা তাদেরকে জানান, ওরা একদিন পরে, আপনি অ্যাডভান্স করলে একদিন পরেই ফোন দিয়ে দিবে। আর আপনি
যদি না থাকে, আর থাকলে তো ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর
হ্যাঁ হ্যাঁ যদি না থাকে সেই ক্ষেত্রে। আর আপনারা আরেকটা সুযোগ পাচ্ছেন যে এখানে সকল ধরনের ফোন কিস্তিতে মধ্যে পাচ্ছেন।
খুব রেয়ার হয় জায়গাটা না থাকার।
অনেকে আমাকে বর্তমান কমেন্ট করতেছেন যে ভাই রংপুরের মধ্যে কিস্তিতে ফোন কোথায় পাওয়া যায়? আপনারা কিস্তিতে ফোন পাবেন মোবাইল ভিশনের মধ্যে। তো ভাই আপনারা কি
আমাদের ঠিকানা হচ্ছে মোবাইল ফিউশন রংপুর, সমবায় bank shopping complex, station road, Rangpur. আমার সব দুইটা, মোবাইল ফিউশন শপ নাম্বার চল্লিশ, ব্লক এ, দ্বিতীয় তলা। আর মোবাইল সে মোবাইল জোন ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার পাঁচ, ব্লক এ। তো আপনি
তো ভাই আপনারা কি শুধু এই সেকেন্ড হ্যান্ড ফোনে বিক্রি করেন না আপনার কাছে?
আরে না ভাই, আমাদের সেকেন্ড হ্যান্ড থেকে নতুন ফোনের কালেকশন বেশি থাকে আমাদের।
ও তো আপনাদের কাছে কি
আচ্ছা, আমাদের যে ডেস্কটা আছে সবাই নতুন প্রোডাক্টের ডেস্ক বক্স, আর নিচের সবে সব নতুন প্রোডাক্ট আমাদের, সব নতুন।
ও নিচের শপে সব নতুন এবং উপরের শপে আপনাদের সব সেকেন্ড হ্যান্ড ফোন।
হ্যাঁ, সব প্রোডাক্ট, হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড নতুন দুইটাই থাকবে। আমার যে প্রোডাক্ট লাগবে কাস্টমারের সে প্রোডাক্টে প্রোভাইড করা যাবে, যে কোনো প্রোডাক্ট।
হ্যাঁ, আর এবারকে আপনি ঠিকানাটা বলে দেন, আমি ভিডিওটা শেষ করে দিব কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা,
আপনারা ঠিকানাটা মনোযোগ দিয়ে শুনবেন এবং স্ক্রিনের মধ্যে অবশ্যই আমার ব্যানার দেওয়া থাকবে, ওখানেও ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কল করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ঠিকানাটা বলে দেন।
আমার মোবাইল, আমাদের দোকানে মোবাইল ফিউশন রংপুর। আমাদের ঠিকানা হচ্ছে সমবায় bank shopping complex, station road, station road, Rangpur. আর দোকান নাম্বার চল্লিশ, ব্লকে, দ্বিতীয় তলা। আর আমার নতুন শপ হচ্ছে share mobile zone, first floor, দোকান নাম্বার পাঁচ, ব্লক এ।